বস, সেদিন এই মেয়েটার জন্য একটা ছেলেকে ছেড়ে দিলেন, আজকে সব পুলিশকে ছেড়ে দিলেন। কি হয়েছে আপনার? আপনি সবকিছু ভুলে গেছেন? আপনি কি জানেন না?
হ্যাঁ জানি।
জানা সত্ত্বেও আপনি কেন শালাকে ছেড়ে দিলেন?
যাকে আমি পাগলের মতন ভালোবাসি, যার চেহারা আমার সব কি করে মারতে পারি বল?
সামান্য একটা মেয়ের জন্য দাদার সাথে আপনি বেইমানি করলেন। দাদা যদি জানতে পারে, দাদাকে আপনি কি জবাব দিবেন?
আমরা জানি বস, আপনাকে যতই বোঝায় না কেন ওই মেয়েটা আপনার কাছে সবকিছু। এই চ।